নমস্কার আমি চৈতালি আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর আলোর গল্পের আসরে আজকে আমি একটি মজার গল্প পাঠ করব লেখিকা আশাপূর্ণা দেবীর রচিত নিবারণের বারণ নিবারণ উকিল হরকারীর পুরনো বন্ধু কেউ কারোর পরামর্শ ভিন্ন সহজে কিছু করেন না নিবারণ নাম করা উকিল আর যুদ্ধের বাজারে হরকালি দোস্তর মতো ফেঁপে উঠেছেন অতএব কারোরই অপরের কাছে টাকা ধার করতে হয় না কাজেই বন্ধু বিচ্ছেদ ঘটবার কোনো কারণও ঘটেনি সকালবেলা ডাক পড়তেই নিবারণ এসে হাজির রাস্তা থেকে হাঁক পারতে পারতে আসেন কি ভাইয়া কি খবর সকালবেলা জরুরি তলব কেন আষাঢ় রামাবসর মতো মুখ নিয়ে হরকালি বললেন আমি উইল করব। নিবারণ তো আকাশ থেকে ডিগবাজি খেলেন উইল করবে কি রকম? খামোকা উইল করবো কি কি উইল একসঙ্গে দুটো চারটে প্রশ্নের উত্তর দেবার ক্ষমতা সকলে থাকে না নিবারণ একে একে বলো একে একেই তো বলছি বলি হঠাৎ রাত পুয়েই উইল করবার কুমতলো কেন সুই বলো আর কুই বলো মন আমি স্থির করেছি নিবারণ আমার বিষয় সম্পত্তি সমস্ত রামকৃষ্ণ মিশনে দান করে কাশিবাসি হব বিষয়ে আশয় মিশনে দেবে কেন তোমার ছেলেরা সব বেটাকেই ত্যায্য পুত্র করবো বুঝলে নিবারণ এক ধার থেকে সব কটাকে বলো কি হঠাৎ তা বলতে পারো কিন্তু ঠিক হঠাৎ বলা চলে না আমি অনেক সহ্য করেছি বুঝলে কিন্তু আর না তুমি বন্ধু মানুষ তোমায় বলতে বাধা কি ছেলে তিনটি আমার এক একটি ধনুর ধর বুঝলে যেমনি তেমনি উড়ন চন্ডী আর বেয়াদবের এক শেষ এক ফোঁটা মানে না আমাকে এক ফোঁটা না বলে কিনা দেশের কাজ করবে শুনেছ কথা নি দেশের কাজ করতে যাবি কি দুঃখে তাই বল তোদের মনে কর পায়ের ওপর পা দিয়ে বসে খেয়ে জীবন কেটে যাবে তোদের এই উঞ্জবৃত্তি কেন চোরা না শুনে ধর্মের কাহিনী সেই ছোট লোকের মতো হৈ হৈ করে বেড়াচ্ছে আবার বলে কি না আমি সেকেলে আমি বুড়ো এহ নিজের বাপকে বলে কি না সেকেলে বুড়ো নিবারণ হাসি চেপে বললেন এহ কি ভীষণ বেয়াদপি নিজের বাপকে বলে বুড়ো তাই এ ছেলেদের শিক্ষার দরকার উইলি করা হোক কি বলো নিশ্চয় এখনই এই নাও কাগজ কলম খসড়াটা হয়ে যাক হয়ে যাক নিবারণ লিখতে শুরু করেন হরকালি বলে যান হরকালি তিন ছেলের এরূপ যাবতীয় দোষ বর্ণনা করে অবশেষে লেখা হলো যেহেতু তা ছেলেরা এরূপ অবাধ্য দুর্বিনীত লক্ষ্মী ছাড়া সেহেতু হরকালি তার নগদ তিরিশ হাজার টাকা রামকৃষ্ণ মিশনে দান করতে ইচ্ছুক বাড়িখানিও বিক্রয় করা হবে সে টাকা হরকালীন নিজের ভবিষ্যতের জন্য থাকবে কারণ কাশিবাসি করলেই তো বাবা বিশ্বনাথ দুবেলা ভাত জোগাবেন না নিজের সম্পূর্ণ ইচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে তিন ছেলেকে ত্যাজ্যপুত্র করল হরকালি নিবারণ লিখে টিকে কলমটি নামিয়ে বলে একেবারে ত্যায্যপুত্রই করে ফেললে হরকালি একটু দয়া দয়াধম্য হরকালই তেলে বেগুনে জ্বেলে ওঠেন জ্বলে ওঠেন দয়াধম্ম দয়াধম্য কী হে ওদের দেখে নেবো না আমি কত ধানে কত চাল দেখিয়ে ছাড়বো না বাপকে মানবে না বাপ বুড়ো এখন বোঝোসুখ ত্যাজ্যপুত্র করবো না আলবাত করবো বার করব। কালি ঘাড় ধরে বার করে দেব বাড়ি থেকে সব কটাকে বলি আমাকে তোদের দরকার না তোদের নিয়ে আমার দরকার আমার কি। একটা সুটকে সাঁতে করে কাশি চলে যাবো ব্যাস টাকা দেব পেশাদ খাবো কার কী তক্কা রাখি কাশি যাওয়াই ঠিক করলে তাহলে তাহলে মানে এখন আবার তাহলে কি এই উইল আজই রেজিস্টারি করবার দরখাস্ত দাও গে যাও একদিনও বিলম্ব নয় কাশি যাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছি আমি বাড়িতে আমার এক দণ্ড সুখ নেই বুঝলে আহ ঝাড়া হাত পায়ে বাসি হব এর চেয়ে সুকার আর কি আছে একটি সুটকেস একখানি রেলওয়ে টিকিট আর আমি ব্যাস তা যা বলেছো হরকালি তাহলে মন তুমি স্থির করে ফেলেছ কি বারে বারে সন্দেহ করছো হ্যাঁ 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 হলো না না তাই বলছি রাগ করো না আচ্ছা দেখি এটার ব্যবস্থা নিবারণ উঠে দাঁড়ালো উইলের খসড়াটা গুটিয়ে পকেটে পুরে একটা হাই তুলে একটু ইতস্তত করে এদিক ওদিক তাকিয়ে বলে ওঠেন তোমার এই গড়গড়াটা একেবারে না হরকালি তাতে আর সন্দেহ আছে হরকালি গর্বিতভাবে বলেন খাঁটির উপর দিয়ে গড়ানো আড়াইশের ওজন জিনিসটার আজকাল বাজারে ওর দাম হ্যাঁ দাম অনেক কিন্তু এটা তো তুমি আমায় প্রেজেন্ট করতে পারো প্রেজেন্ট হতবুদ্ধি বুদ্ধি হরকালি অবাক সুরে বলেন প্রেজেন্ট মানে হঠাৎ কি হলো তোমার বিয়ে না জন্মতিথি সেসব কিছু নয় মানে এটা তো আর তোমার কাজে লাগবে না কেন হঠাৎ কি আমি ধূমপান ছেড়ে সাধু বনে গেলাম নাকি তা নয় মানে একটা স্যুট কত আর ধরবে তোমার জামা কাপড়ও তো নিতে হবে চারটি তাছাড়া আমারও ওটার ওপর অনেক দিনের লোভ কি বললে অনেক দিনের লোভ উম হরকালই গম্ভীরভাবে নিবারণের দিকে তাকান আমার এই শখের জিনিসটির ওপর তোমার অনেক দিনের লোভ কেমন বেশ তাহলে নিও নিও কথাটির মধ্যে যে সুরটি সেটি মোটেই বন্ধু বৎসল্যের সুর নয় তুপুর নিবারণ সুযোগ ছাড়েন না গড়গড়ার ওপর থেকে কলকেটা নামিয়ে গড়গড়াটা হাতে করেন কি ওটা তুমি এখনই নিয়ে যাচ্ছ হ্যাঁ নিলামই যখন মানে দিলেই যখন আচ্ছা হরকালি বাড়ি তো বেচবে তোমার এইসব ফার্নিচার টার্নিচার মেলাই তো করে ফেলেছ গড়গড়ার ব্যাপারে বেশ একটু তেতে হরকালি বিরক্তভাবে বললেন ওসব সব নিয়ে মাথা ঘামাবার দরকার নেই যাহার নামে যা গো সব বুঝলে তাই তো বুঝছি মানে তোমার ওই উড়ন চণ্ডে লক্ষ্মী ছাড়া ছেলেগুলোর হাতে পড়লে জাহান নামে ছাড়ার কোথায় যাবে হরকালি ক্রুদ্ধ কণ্ঠে বলেন আমার ছেলেদের সমালোচনা করতে তো তোমায় ডাকিনি নিবারণ আরে ভাই বন্ধু মানুষ তুমি তাই এত ভাবনা আমি বলি কি কাশি যাবার আগে বেচে দাও না ওগুলো অফিসি পুরো দামে কি আর পাবে সি কি আধা যা পাও ধরো না কেন আমি তো নিতে পারি সত্যি কথা বলতে গিয়ে হরকালি রোজগার করি বটে তোমার মতন এমন সাজানো গোছানো ফিটফাট বাড়ি আমার নয় বরং জিনিসগুলো পেলে তোমার বাড়িটা সাজানো হয় কেমন হরকালির কণ্ঠে বিদ্রুপের আভাস নিবারণ একগাল হেসে বলেন সে যা বলেছ বিশেষে তো তোমার এই বুক কেসগুলো পেলে কী সুবিধাই হয় বরাবরই এগুলোর ওপর ঝোঁক আছে আমার তা তোমার যখন আর কাজে লাগছে না আমার বৌমারা বলেন ও বাড়ির জ্যাঠামশাইয়ের বাড়ি কেমন সুন্দর আরসি বসানো আলমারির গাদা আমাদের নেই এইবার তাদের খেদ মিটল তাহলে মোটামুটি দর একটা দিয়ে ফেলি হরকালি মানে নেহা দেওয়া বলে দু চারশো টাকা দেওয়া নইলে আমার কাছে আবার দরদাম হ্যাঁ হরকালি জ্বলন্ত দৃষ্টিতে নিবারণের দিকে মিনিট খানেক তাকিয়ে থেকে বলেন বৌমাদের আর খেত থাকে না কেমন আর বুক কেসগুলো গুলো হলো তোমার আর তোমার ছেলেদের ছেলেদের সে তুমি ইচ্ছে করে যদি কিছু দাও মাথায় করে নেবে মানে চিরদিনের মতো কাশিবাসি হবার আগে ওদের নিশ্চয়ই কিছু দিয়ে যাবে তুমি নিজের ভাইপোর মতোই ভালোবাসো যখন তা তোমার ছোটো গাড়িখানা আমার মেজ ছেলেটাকে দাও না ভাই সে ডাক্তার মানুষ আলাদা একটা গাড়ি থাকলে সুবিধা হয় ও তাহলে গাড়িটাও তোমার চাই আমার নয় নিবারণ উদাসভাবে বলেন আমার ছেলের ছোট একটা গাড়ি দিচ্ছে তার বরাবরের আর তোমার নিজের উড়নচন্ডে হতভাগা ছেলেদের যখন ত্যায্য পুত্র করে দিচ্ছ তখন আমার সোনার চাঁদ নিরেন নেপেনকে বেশ কিছু দিয়ে যাবে তুমি চোপড়াও হঠাৎ চিৎকার করে ওঠেন হরকালি তোমার ছেলেদের গুণের কথার বলতে হবে না বলি আমার ছেলেদের হতভাগ্য উড়নচন্ডে বলবার কি রাইট আছে তোমার নিবারণ কি রাইট আছে চোড়ছো কেন হরকালি রাইট বলো প্রমাণ বলো সে তো আমার পকেটেই আছে কিন্তু মোটের ওপর আমার কথাগুলো যেন ভুলো না আমি বরং এখনই গিয়ে একটা লরি পাঠিয়ে দিই গে আলমারি টালমারিগুলোর জন্যে আর নেপেনকেও কেউ গে গাড়ির ভাবনা তোর ঘুঁচল আর হরকালি কি বলে যে তোমায় ধন্যবাদ জানাবো আজকের বাজারে এত সব জিনিস জোগাড় করা তাহলে আমার কাশিবাসে তোমার খুব সুবিধে হচ্ছে ভীষণ নিশ্চয় তার বলতে ছেলেগুলোকে অবিসি না করলে এত সব কিছুই হতো না সেটাও সেটাও তাহলে তোমার পক্ষে রীতিমতো লাভ হরকালি স্বর বিভীষণ সংসারের দিক দিয়ে দেখতে গেলে লাভ কেমন তোমার সুবিধে তোমার ছেলেদের সুবিধে তোমার বৌমাদের সুবিধে বলি হ্যাঁ হে নিবারণ তোমার গোষ্ঠীর সুবিধে করবার জন্য আমি কাশিবাস করতে যাব ভেবেছ তা ভালো কারো সর্বনাশ কারো পৌষ মাস এ তো জগতের রীতি নিকুচি করছি তোমার রীতির উইল ফেরত দাও আমায় শিগগির সে কি হে এত কষ্ট করে লেখালে আমার খুশি লিখিয়েছি আমার খুশি ছিঁড়ব দিয়ে দাও নিবারণ করুণ মুখে বলেন তাহলে এ উইল বাতিল ছেলেদের তেজ্য করব করবো না হলো আর ওরা তোমাকে অপমান করবে বুড়ো বলবে আলবাদ বলবে তোমাকে তো বলতে যায়নি বুড়ো বলবে নাকি তরুণ বলবে আমাকে সরে পড়ো হে নিবারণ সরে পড়ো মতলব বোঝা গেছে তোমার হরকালি মিত্তির ঘাসের বিচি খায় না পকেট থেকে উইলখানা বার করে নিবারণ দুঃখিতভাবে বললেন মতটা বদলালে তাহলে হ্যাঁ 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 হলো তাহলে যাই আর কি করবো সকালবেলা ঝুটমুট খানিক সময় নষ্ট আশাভঙ্গের হতাশ মুখ নিয়ে নিবারণ গড়গড়াটি নিয়ে উঠে দাঁড়ালো ওটা নিচ্ছ মানে রেখে দাও যেমন ছিল ঠিক তেমনি করে হ্যাঁ হ্যাঁ কোলকে বসিয়ে দাও ব্যাস যেতে পারো তুমি কাশি বাসিও তাহলে করবো না হয়েছে খুব দাও মারবে ভেবেছিলে কেমন নাও এখন এইটি বয়সের মর্যাদা ভুলে পাকা চুল হরকালি মৃত্যুর নিবারণ উকিলের মুখের সামনে চিরবিশিষ্ট আঙুল দুটি নেড়ে দেন নিবারণ কি খুব বেশি অপদস্ত হয়ে গেলেন হবার তো কথা কিন্তু হলেন কই দিব্যি তো প্রসন্ন মুখে ছড়ি ঘোরাতে ঘোরাতে বাড়ি ফিরলেন আজকের গল্প এখানেই সমাপ্ত গল্প পাঠ কেমন লাগলো কমেন্টসে জানাবেন ধন্যবাদ